আজকে আমরা এসেছি খুমলুং এডিসি হেডকোয়ার্টারে চিফ এক্সিকিউটিভ অফিসারের নিকট ডেপুটেশনে। এই ডেপুটেশনে আমাদের সঙ্গে আছেন এডিসির এক সময়ের মুখ্য নির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা, আমাদের সঙ্গে আছেন ললিত ত্রিপুরা, গন্ডাছড়ার প্রাক্তন বিধায়ক, মৎস্যজীবী ইউনিয়নের রাজ্য কমিটির সম্পাদক প্রাক্তন বিধায়ক মনীন্দ্র দাস, শ্যামল দাস মৎস্যজীবী ইউনিয়নের নেতা, দিলীপ দাস তফসিলি সমন্বয়ের নেতা। আমরা এসেছি ডম্বুর জলাশয়কে বেসরকারিকরণের দিকে অগ্রসর হচ্ছে এডিসি, এইটাকে তীব্রভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি। কারণ এই ডম্বুর প্রজেক্ট যখন তৈরি হয় উনিশশো সত্তর একাত্তর সালে, সেই সময়ে অন্তত ছয় থেকে সাত হাজার পরিবার উচ্ছেদ হয়েছিল, সাড়ে চার হাজার হেক্টর জায়গা জলের তলায় চলে গেছে। এই যে জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করার বাদ দেওয়ার পর তারা ক্ষতিগ্রস্ত হলো, তাদেরকে সঠিকভাবে পুনর্বাসন দেওয়া হয়নি, তাদের জীবিকা বাড়ি ঘর থেকে চলে যেতে হয়েছে, তারপরে পুনর্বাসন দেওয়া হয়নি। এক সময় বামফ্রন্ট সরকার দক্ষিণ ত্রিপুরার রাজনগর ব্লক এলাকাতে কিছু পরিবারকে পুনর্বাসন দিয়ে ঘরবাড়ি তৈরি করে রাবার প্ল্যান্টেশন করে তাদেরকে ব্যবস্থা করেছিল। বাকিরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, কেউ ত্রিপুরার বাইরে চলে গেছে, বিভিন্ন মহকুমাতে চলে গেছে তাদের জীবিকা নির্বাহের জন্য। পরবর্তী সময় যখন জল সৃষ্টি হলো, মাছকে ভিত্তি করে পুনরায় বসতি স্থাপন করে তারা জীবিকা নির্বাহ করতে ছিল এই দীর্ঘ সময়। এই জলাশয়কে মাছ চাষের একটা অন্যতম ক্ষেত্র হিসাবে গড়ে তোলার জন্য রাজ্যের বামফ্রন্ট সরকার পরবর্তী সময় এটা এডিসি দারুণভাবে ভূমিকা গ্রহণ করেছিল। সেই জায়গাতে এখন এই জলাশয়কে কেন্দ্র করে যারা জীবিকা নির্বাহ করছে তাদের জীবিকার কথা মাথায় না রেখেই এডিসি একটা বেসরকারিকরণের পথে অগ্রসর হওয়ার প্রচেষ্টা নিচ্ছে। আমরা আজকে চিফ এক্সিকিউটিভ অফিসারের সঙ্গে কথা বলে জানতে পারলাম সম্পূর্ণ বেসরকারিকরণ হচ্ছে না, কিন্তু এটাকে একটা প্রজেক্টের মধ্যে এনে একটা বেসরকারি সংস্থাকে দেখাশোনার দায়িত্বে পঁচিশ বছরের জন্যে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। এইটা অনেকটা ঘুরপথে বেসরকারিকরণের প্রক্রিয়া। আমরা এটাকে আপত্তি জানিয়েছি এবং যাতে এই এলাকার অন্তত সতেরো আঠারোটা এডিসি ভিলেজ আছে, গন্ডাছড়া মহকুমা, করবুক মহকুমা, তারপরে এই অমরপুর মহকুমা, সব মিলে তারা যেন ক্ষতিগ্রস্ত পুনরায় না হয়, জীবিকা পুনরায় হারাতে না হয়, সেই ব্যবস্থা রেখে যা করার করতে হবে। আমরা এই বেসরকারিকরণের পথে যে অগ্রসর হচ্ছে এটাতে আপত্তি জানিয়েছি। আমরা বলেছি যে প্রজেক্ট আপনারা নিয়েছেন ভালো, কিন্তু সেই প্রজেক্ট ইমপ্লিমেন্ট করার জন্যে কেন্দ্রীয় সরকার অর্থ দিচ্ছে, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার টেকনিক্যাল সাপোর্ট দিলে আপনারা নিজেরাই করতে পারেন। এতে মৎস্যজীবীদের অসুবিধা হবে না, এই এলাকার মানুষের অসুবিধা হবে না এই কাজটা করার জন্য। এই বিষয়ে বিস্তৃতভাবে বলবেন আমাদের এডিসির প্রাক্তন এই মুখ্য নির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা, গণমুক্তি পরিষদের সাধারণ সম্পাদক, উনি বলবেন।
আমাদের তপশিলি সমন্বয় সমিতির রাজ্য সম্পাদকের কাছ থেকে শুনেছেন এবং মৎস্যজীবী ইউনিয়নের রাজ্য সম্পাদক আছেন, তপশিলি সমন্বয়ে আমাদের অন্যতম নেতা আছেন, মানে আমাদের গণমুক্তি পরিষদ কর্ম পরিষদের মেম্বার আছেন। এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমাদের বক্তব্যটা হলো কোনোভাবে বেসরকারিকরণের দিকে পা দেওয়া যাবে না। আমরা নীতিগতভাবে এই বেসরকারিকরণ করবার যে উদ্যোগ, এটা তীব্র প্রতিবাদ করছি। এবং আমরা বলছি পঁচিশ বছরের জন্য এই ধরনের একটা সেমি প্রাইভেটাইজেশন করবার যে উদ্যোগ এডিসি প্রশাসন থেকে যেটা নেওয়া হয়েছে, সাউথ ইন্ডিয়ার একটা কোম্পানির সাথে যেটা টাইআপ করবার কথা বলা হয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এতে ওই ডুম্বুর এলাকায় প্রায় এখন ছয় সাত হাজার পরিবার বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে। সেখানে আপনার রেজিস্টার্ড যারা মৎস্যজীবী আছেন, নন রেজিস্টার্ড মৎস্যজীবী আছেন, উভয় অংশে যারা মৎস্যজীবী, শুধু মৎস্যজীবী নয়, এখানে জলাশয়টা শুকিয়ে যাওয়ার পর বিভিন্নভাবে সেখানে মরিচ চাষ থেকে সাদা চাষ থেকে আরম্ভ করে এই সিজনে বিভিন্ন সবজি চাষ থেকে করে শুরু করে এমনকি বোরো ধান টান এই সমস্ত করে যারা জীবিকা নির্বাহ করে তারা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে। এমনকি এই যে যারা জলাশয়ের আশপাশে যারা আছেন তারা বিভিন্ন এআরডি, বিশেষ করে হাঁস মোরগ পাশে ইয়েতে শূকর পালন করে যারা জীবিকা নির্বাহ করছে তারাও প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে। কোনোভাবেই এই ধরনের উদ্যোগ আমরা বলছি এটা করা যাবে না। এবং একটা সরকার বা এডিসি প্রশাসন বা রাজ্য সরকার, এটা তো ব্যবসায়িক প্রতিষ্ঠান না, এটা জনকল্যাণে সরকারটা কাজ করবে, এডিসি প্রশাসন কাজ করবে। কাজেই জনকল্যাণে যাতে হয় সেরকমভাবে করবার জন্য উদ্যোগ গ্রহণ করুক। প্রয়োজন হলে পরে ঠিক আছে, কেন্দ্র সরকারের তরফ থেকে আপনার India fishery board থেকে রাজ্য সরকার এবং এডিসি প্রশাসন সমস্ত কিছু মিলে কোনো এজেন্সিকে যুক্ত করেও এডিসি প্রশাসনের পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট তদারকিতে এই ফিশারি, ডুম্বুর ট্যুরিজম থেকে আরম্ভ করে বিভিন্ন আনুষঙ্গিক যে সমস্ত বহুমুখী কর্মসূচির কথা বলা হয়েছে, আটটা কর্মসূচির কথা বলা হয়েছে, আটটা না এখানে আরও দশ বারোটা যদি পনেরোটা বিশটা যদি হলেও অসুবিধা নেই, কিন্তু এটা যাতে সরকারি বিশেষ করে এডিসি প্রশাসনের উদ্যোগেই যাতে গ্রহণ করা হয়, কোনোভাবে এটা বেসরকারিকরণের দিকে পা বাড়ানো ঠিক হবে না। এটা আমরা আমাদের মাননীয় চিফ এক্সিকিউটিভ অফিসারকে বললাম, উনি সমস্ত কথা শুনেছেন, উনি বলেছেন যে ঠিক আছে, আমার অথরিটি আছে, অথরিটির সাথে কথা বার্তা বলবো। এবং যে প্রজেক্টটার কথা উনি বলেছেন, প্রজেক্টটা শুনে খানিকটা ভালো হলেও এটা পুরোপুরি একটা বেসরকারিকরণ দিকে যাওয়ার একটা রাস্তা বলেই আমাদের মনে হয়েছে। তার জন্য আমরা এটা বিরোধিতা করেছি, এটা বন্ধ রাখার জন্য বলেছি। এবং প্রয়োজন হলে পরে যে তারা যে এগ্রিমেন্টটা হয়েছে এই কপি আমাদের কাছে দিলে পরে আমরা নিশ্চয়ই স্টাডি করে দেখে আমরা মতামত জানাবো বলেছি। উনি বলেছেন যে আগামী কয়েকদিনের মধ্যে এই যে সমস্ত এগ্রিমেন্টের কপি আমাদের পাঠিয়ে দিবেন। ওনারাও পজিটিভলি বলেছেন যে আমাদের সহযোগিতা চাইছেন, আমরা বলছি একশো ভাগ সহযোগিতা করব জনস্বার্থে যদি হয়। এই বিষয়ে কোনো ধরনের আমরা আমাদের উদার মন নিয়ে আমরা এসেছি, কাজেই এটা যদি জনস্বার্থে হয়, সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে যদি হয়, আমরা শতভাগ সাহায্য করব, এটা আমরা বলেছি।